এশিয়া কাপ টি-20 ম্যাচের আগে আলোচনার ঝড়, কিন্তু দিন শেষে ফলাফল একই, ভারতের জয়। তবে ম্যাচের ফলাফলকেও ছাপিয়ে গেছে খেলা শেষে পাকিস্তানি খেলোয়াড়দের সঙ্গে ভারতীয় খেলোয়াড়দের সৌজন্যতামূলক হাত না মেলানোর বিষয়টি। এমনকি ম্যাচ শেষে ভারতীয় দল পাকিস্তানি খেলোয়াড়দের সঙ্গে করমর্দন করতে অস্বীকৃতি জানায়। আর এ কারণে ম্যাচ পরবর্তী অনুষ্ঠান বর্জন করেন পাকিস্তানের টি-20 অধিনায়ক সালমান আলী আঘা। পাকিস্তানি সংবাদ মাধ্যমের খবর, সালমান আলী আঘা অনুষ্ঠানে উপস্থিত থাকা এক ভারতীয় ধারাভাষ্যকারের সঙ্গেও কথা বলতে অস্বীকার করেন। সূত্র জানিয়েছে, যদি সঞ্চালক পাকিস্তানি হতেন তাহলে সালমান অনুষ্ঠানে যোগ দিতেন। এদিকে ম্যাচ শেষে হাত না মেলানোর কারণ ব্যাখ্যা করেছেন ভারতের অধিনায়ক সূর্যকুমার যাদব। জানিয়েছেন, পেহেলগাম হামলার নিহতদের শ্রদ্ধা জানাতে এমন সিদ্ধান্ত নিয়েছেন তারা। সেই সঙ্গে জয় উৎসর্গ করেছেন নিহতদের পরিবার ও ভারতীয় সেনাবাহিনীকে। ম্যাচ শেষে পাকিস্তানি ক্রিকেটারদের সঙ্গে হাত না মিলিয়ে মাঠ ছাড়েন সূর্যকুমার যাদব ও শিবম দুবে। ভারতের বাকি ক্রিকেটার ও সাপোর্ট স্টাফরা সাজঘর থেকে নামেননি। অন্যদিকে পাকিস্তানি দল ভারতীয় ক্রিকেটারদের সঙ্গে হাত মেলাতে অপেক্ষা করেছিল মাঠে। পরে পুরস্কার বিতরণী মঞ্চে হাত না মেলানোর কারণ জানান ভারতীয় অধিনায়ক। বলেছেন, কয়েকটা কথা বলতে চাই, এর থেকে ভালো সুযোগ হয়তো পাবো না। পেহেলগামী সন্ত্রাসী হামলায় নিহতদের পাশে দাঁড়িয়েছি, আমাদের সংহতি প্রকাশ করছি। এদিকে পাকিস্তানের কোচ মাইক হোসেন ভারতীয় দলের আচরণকে অখেলোয়াড় সুলভ আচরণ বলে আখ্যায়িত করেছেন। তিনি নিশ্চিত করেছেন, ভারতীয় উপস্থাপকের সামনে হাজির না হয়ে সালমান আলী আগা প্রতিবাদ জানিয়েছেন। এদিকে পাকিস্তান দলের ম্যানেজমেন্ট ভারতীয় দলের আচরণ নিয়ে ম্যাচ রেফারির কাছে আনুষ্ঠানিক অভিযোগ দায়ের করেছে।